আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আপনাদের সামনে যেই ঘাসটি কাটা হচ্ছে এটি হলো ডক্টর জহির স্যারের চীন থেকে আনা জারা1হাইব্রিড ঘাস। দর্শক, এই ঘাসটি হলো বিশেষ করে যারা গরুর এবং মহিষের খামার যারা করেন তাদের জন্য বেস্ট হয়। এটা খুব সহজেই যে কোনো আবহাওয়াতে কিংবা যে কোনো পরিস্থিতিতে এই জারা ঘাস কিন্তু টিকে থাকতে পারে। আপনার জমিতে যদি 30 থেকে 35 দিনও পানি জমে থাকে তখনও এই ঘাস কিন্তু মারা যাবে না। শুধুমাত্র যখন পানি থাকবে তখন কিন্তু আপনারা ঘাসটি কাটতে পারবেন না। যখন পানি চলে যাবে তখন কিন্তু আপনারা জমি থেকে ঘাস কেটে তারপর আবার গরুকে খাওয়াতে পারবেন। তো দর্শক, অন্যান্য ঘাস যেখানে 1 মাস বা 1.5 মাস পানি থাকলে পচে যায় বা মরে যায় বা নষ্ট হয়ে যায়, সেখানে জারা ঘাসটি 1 মাস বা 1.5 মাস পানি থাকলে কোনো সমস্যা নেই। শুধুমাত্র পানি যখন থাকবে তখন ঘাসটি না কাটলেই হবে। তো দর্শক, এই ঘাসটি যেহেতু চীন দেশ থেকে আনা, বাংলাদেশের পার্শ্ববর্তী একটি রাষ্ট্র চায়না, সেখানের আবহাওয়ার সাথে বাংলাদেশের আবহাওয়া অনেকটাই মিল রয়েছে, যার কারণে বাংলাদেশের আবহাওয়াতেও এই ডক্টর জহির স্যারের চীন থেকে আনা জারা ঘাসটি খুব ভালো ফলন হয় এবং এটি বিঘা প্রতি ভালো ফলন হলে 7 থেকে 8 টন ফলন হয় এবং প্রতি 45 থেকে 50 দিনের ভিতরেই এই ঘাসটি গরুকে কেটে খাওয়ানো যায়। আর এই জারা ঘাসের প্রোটিন পার্সেন্টেজ প্রায় 15 থেকে 18%, যেটা ডক্টর জহির স্যার বলেছিলেন 15 থেকে 18% প্রোটিন যদি 40 থেকে 45 দিনের ভিতরে কেটে খাওয়ানো যায় তখন কিন্তু পাওয়া যাবে। তো দর্শকবৃন্দ, আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যদি এই ঘাসের কাটিং সংগ্রহ করতে চান তাহলে আমাদের কাছ থেকে এই ঘাসের 100% পরিপক্ক এবং মোটা শিকড়যুক্ত এবং চোখযুক্ত কাটিং আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারেন।